যতটা পরিশ্রম করি তার টাকা এক মানে সেরকমই পাইনি, পরিশ্রমের তুলনায় টাকা খুবই কম, তবু আমাদের করতে হয়, কেননা সংসার চালাতে হয়।
সংসার কী করে চলবে, মোটামুটি যাই যে করে হোক চলছে। এখন কাজ নেই, কী করবো, বেকার থাকবো কেন, যতটা হয় এই আর কি।
শুধু হাজার টাকায় কি একটা সংসার চলে যায়? বাচ্চার পড়ানো এক মাসের পড়ানো খরচা তিন তিনশো টাকা করে যাচ্ছে মাসে, তিনশো চারশো, আবার যে যেমন ক্লাসে পড়তেছে তার তেমন। কিন্তু সেই পড়াশোনা করা বা আমাদের জামা প্যান্ট, এই যে খরা খাওয়ার পোশাক, এগুলোর থেকে কি ওই হাজার টাকায় সম্ভব? তার জন্যে এই কর্মসংস্থা কম, যাতে যেমন আছে তেমন আমরা করতে হচ্ছে, না করলে আমরা সংসার চালাবো কী করে?
নমস্কার, বাংলার একমাত্র অল্টারনেটিভ মিডিয়া হাওতে আপনাদের স্বাগত। আমি সঙ্গীতা রয়েছি আপনাদের সঙ্গে। রয়েছি পূর্ব মেদিনীপুরে। পূর্ব মেদিনীপুরের কর্মসংস্থানটা এখন কি ঠিক কী সেটা খুঁজতে খুঁজতে আমরা এমন একটা জায়গায় পৌঁছে গেছি যেখানে লাইন ধরে শুধু ইটভাটা, এবং ইটভাটায় কাজ করছেন বৃদ্ধ থেকে যুবতী মহিলারা। সংসারের কাজ করে তারা কিভাবে ইটভাটায় কাজ করেন এবং কিভাবে তাদের চলে তাদেরকে তাদের থেকে জানবো এখানে। আচ্ছা, পূর্ব মেদিনীপুরের কর্মসংস্থান বলতে এখন ইটভাটা অন্যতম একটা, নাকি?
হ্যাঁ, ইটভাটা এখন কাজ হচ্ছে, আর অন্য কাজ সেরকম নেই। আমাদের তো ধান চাষ নেই এখন, ধান চাষ বন্ধ হয়ে গেছে, সেগুলো মাছের মাছের ভেড়ি হয়ে গেছে মাঠের জমি।
ধান চাষ কেন বন্ধ হয়ে গেছে?
আর এগুলো নদীর চর, এগুলোতে ইটভাটা হয়েছে, ইটভাটাতে আমরা কাজ করি, আর তো অন্য কাজ আমাদের কিছু নেই, এই হচ্ছে।
ইটভাটাতে তাও এই যে এতগুলি ইটভাটা আমরা দেখতে পাচ্ছি পরপর লাইন দিয়ে, কত মানুষ কাজ করে এখানে? একটা আনুমানিক কোনো সংখ্যা জানেন?
আনুমানিক একটা ভাটাতে আপাতত পঞ্চাশ ষাট জন, একটা ভাটাতে পঞ্চাশ ষাট জন, এইভাবে ভাটা আছে আমাদের এখানে প্রায় দশ বারোটা ভাটা আছে আমাদের এখানটা আপাতত দশ বারোটা।
দশ বারোটা ইটভাটায় প্রায় পঞ্চাশ ষাট জন কাজ করে।
না না, প্রত্যেক ভাটাতে প্রত্যেক ভাটাতে পঞ্চাশ ষাট জন করে কাজ করে।
এবার এই ইটভাটাতে যে আপনারা,
সেগুলো বিভিন্ন কাজ থাকে, বিভিন্ন কেউ ইট কাটতিছে, এই আমরা যেমন ইট এই গোছাচ্ছি, আর কেউ এই ঠেলা দিয়ে ইট বইতিছে, সেগুলো ইয়ে হচ্ছে, ভাটার ভিতরে যাচ্ছে, এইভাবে আর কি। এইভাবে বিভিন্ন কাজের সঙ্গে যুক্ত আছে এখন ষাট সত্তর জন এরকম লোক আছে।
আচ্ছা, এই যে আপনারা ইটভাটাতে কাজ করেন, তাতে কীরকম পারিশ্রমিক পান আপনারা?
পারিশ্রমিক আমাদের এগুলো হাজার দাম। এই একটা একটা পিস দেখছেন, এই একটা একটা পিস গোছালে আমরা এক হাজার গোছালে আমরা আশি টাকা পাই।
হ্যাঁ, এক হাজারটা ইট গোছালে আপনি আশি টাকা পান।
হ্যাঁ, আশি টাকা। হ্যাঁ,
তো এটা কি মান্থলি আপনাদের বেতনটা দেয় নাকি
না না না, মান্থলি না, যে যেমন কাজ করো, যেমন ইট গোছাবো সেইভাবে হবে।
সেই হবে হবে তো এটা কি সাপ্তাহিকভাবে টাকা বেতনটা দিয়ে দেয়?
হ্যাঁ, বেতনটা সপ্তাহে কিছু পয়সা দেয়, সপ্তাহ মানে, আর কাজের পর শেষে আবার হিসাব করে যা পাবো দেবে।
আচ্ছা, তো এই টাকাতে কি চলে আপনাদের? মাত্র আশি টাকা, হাজারটা ইট গোছালে প্রতিদিন কি হাজারটা ইট গোছাতে পারেন?
হ্যাঁ, না, হাজারটার বেশি গোছাতে হয়, নাহলে আশি টাকা হলে আর কি হবে।
হ্যাঁ,
যেদিন যেমন সম করি, যেদিন হয়তো দু হাজার গোছাই, কোনো দিন তিন হাজার, যেদিন যেমন কাজ থাকে, সব দিন তো সব রকম কাজ থাকে না, কম থাকে বেশি থাকে, সেইভাবে আমরা করি।
তো মোট কথা এই দুশো আড়াইশো টাকা ইনকামে চলে আপনাদের।
হ্যাঁ হ্যাঁ,
যতটা পরিশ্রম করি তার টাকা এক মানে সেরকমই পাইনি, পরিশ্রমের তুলনায় টাকা খুবই কম, তবু আমাদের করতে হয়, কেননা সংসার চালাতে হয়।
আচ্ছা, মালিকের সঙ্গে কি মানে এই যে ইটভাটার যে মালিক যারা, যাদের কাছে আপনারা কাজ করছেন, তাদের সঙ্গে কখনো এই নিয়ে কথা বলেছেন যে আমাদের পরিশ্রম বেশি হচ্ছে, আমাদের বেতনটা বাড়ান?
আমরা বললে বলে সবার যেমন দিচ্ছি তোমাদেরকে তেমন দেবো, আমরা কোথা থেকে বাড়াবো? তারা এর বেশি দিতে পারবে না, তোর কাজ পোষায় করো, না হলে চলে যাও, এইরকমই।
আর আপনাদের এখানে কর্মসংস্থান নেই বলে, কাজ নেই বলে বাধ্য হয়ে আপনাদেরকে কাজ
কাজ নেই বলে বাধ্য হয়ে কাজ করছি, কর্ম তো কম, কী করবো আমরা, বেকার ঘুরবো কেন? যতটুকু পয়সা পাই সংসার তো চালাতে, তার জন্য এই কাজ করা।
হুম। আর আপনাদের স্বামীরা বা পরিবারের যে কর্তারা যারা রয়েছেন, পুরুষ মানুষরা, তারা কি কাজ করেন?
ওই ঘর সরের কাজ করতেছে, কেউ ব্যবসা করতেছে, সবজি ব্যবসা, কেউ মাছের ব্যবসা, এইসব করে আমাদের সংসার চালাতে হয়। একা মানে একা করে সংসারে কাজ করলে তো আর হয়নি, দুজন করলে কিছু সংসারটা উপশয় হবে, তার জন্য দুজনে কর্ম করতে হয়। বাচ্চা বুচ্চি আছে, তাদেরকে নিয়ে তো সংসার চালাতে হবে।
ইটভাটার যা আয়, ইটভাটায় কাজ করে যেটা শুনলাম, ওতে দু সংসার চলে আপনাদের?
ওতে সংসার চলে না ছ মাস। না না, চলে না, তিনটা মেয়ে আছে, কী করে চলবে? দুজনে কাজ করে তবুও টেনে টেনে চালাতে হয়, কিছু হয় না ওতে।
তো পাঁচ ছ মাস ইটভাটায় কাজ করার পর বাকি সারা
তারপরে বেকার, বাকি সারা বছর ও যেমন ঘরে কী আছে, আর আমি বেকার, ও কোথাও তো বাইরে যায় কাজ টাজ করে, না হলে চলবে কী করে? সারা বছর কি ছ মাসের আয় কি আর সংসার চলে? সংসার চলে না তো।
লক্ষ্মীর ভাণ্ডার পান?
হ্যাঁ, পাই হাজার টাকা।
ওই হাজার টাকায় চলে?
হ্যাঁ, চলবে কী করে? আমার দুটো মেয়ে তো টিউশনে চলে যায় হাজার টাকা মাস ফুরাইলে, তো ও হাজার টাকা কি আর চলে?
শুধু হাজার টাকায় কি একটা সংসার চলে যায়? বাচ্চার পড়ানো এক মাসের পড়ানো খরচা তিন তিনশো টাকা করে যাচ্ছে মাসে, তিনশো চারশো, আবার যে যেমন ক্লাসে পড়তেছে তার তেমন। কিন্তু সেই পড়াশোনা করা বা আমাদের জামা প্যান্ট, এই যে খরা খাওয়ার পোশাক, এগুলো থেকে কি ওই হাজার টাকায় সম্ভব? তার জন্যে এই কর্মসংস্থা কম, যাতে যেমন আছে তেমন আমরা করতে হচ্ছে, না করলে আমরা সংসার চালাবো কী করে?
সরকারের কাছে কোনো আবেদন রাখবেন যে আপনাদের কাজের কোনো ব্যবস্থা করে দিক?
আমরা সরকারকে বললে সরকার কি আর আমাদেরকে দিবে? সরকার আবার যেটা সবার জন্য ভাববে সেটাই। আমরা ভোটের সময় তো এলেই তো এসব বলবে যে আমরা করে দেবো, এটা করে দেবো, সেটা করে দেবো, সব বলবে। তারপরে ভোট চলে গেলে আর আমাদেরকে চিনবে না।
ভোটের সময় আসেন নেতারা?
হ্যাঁ, ভোটের সময় তো নেতারা তো আসবেই, এবারে আসবে, এবার নেতারা এলে আবার বলবে এইটা করবো সেটা করবো, তারপরে হ্যাঁ আমরা কি ভরসা করব?
নেতাদের উপর কি ভরসা উঠে গেছে?
তারা যেটাই করবে সেটা আমাদের আর ভরসা নেই।
এখানে পূর্ব মেদিনীপুরে কর্মসংস্থানের খুব অভাব, কাজ নেই, কৃষিকাজ তো হচ্ছে না, ইটভাটাতে আপনারা কাজ করছেন তাও পাঁচ ছ মাস।
না, কৃষিকাজ হচ্ছে না। হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এই যে সরকার থেকে বিভিন্ন কাজগুলো, যেমন একশো দিনের কাজ, এগুলো এখানে হয় না?
না, একশো দিনের কাজ আমাদের এখানে হয় না।
সেই প্রথমে প্রথমে যখন চালু হয়েছিল তখন হয়েছিল কিছু কিছু, এখন আর একশো দিনের কাজ আমাদের হয় না।
আপনি কখনো একশো দিনের কাজ করেছেন?
হ্যাঁ, যখন প্রথমে হয়েছিল তখন আমরা করেছিলাম।
একশো দিনের কাজের টাকায় অনেক জায়গায় টাকা না পাওয়ার অভিযোগ উঠেছে, আপনাদের এখানে কি আপনারা টাকা পেয়েছেন?
টাকা আমরা কাজ করি না যখন, তখন যারা করেছিল এক সময় তাদের টাকা বাকি ছিল, ইতিমধ্যেই দিচ্ছে শুনতেছি। তবে আমার সে সময় কাজ ছিল না, আমি কাজ করি না। তবে যারা কাজ করছিল তাদের বাকি ছিল পয়সা, সেগুলো এখন দিচ্ছে।
অনেক তো যুবক তরুণ ছেলেরা বা সংসারের কর্তারা এখানে কাজ করে, তো এই কটা টাকায় কি তাদের সংসার চলে? এই প্রশ্নটা যেমন থাকবে, তাহলে পাঁচ ছ মাস কাজ করার পর আপনাদের কাজ থাকে না, সরকারের কাছে কি কোনো আপনাদের আবেদন থাকবে যে আপনাদের একটা কর্মসংস্থানের ব্যবস্থা হোক?
থাকা তো উচিত, কিন্তু দিচ্ছে কোথায়? আর কাজ তো আমরা পাচ্ছি না, কোনো কাজ তো নেই আমাদের। তো যা ওই কৃষি জমি ছিল সেগুলো তো ওই সবই হচ্ছে মাছের ভেড়ি হয়ে গেছে, সেগুলো আর লোক লাগে না, কোনো কাজ থাকে না। তারপরে এই তো এখন এই নদী চরে এগুলো আমাদের সবজি চাষ হতো, আলু চাষ হতো, বিভিন্ন সবজি চাষ হতো, সেগুলো এই সব ইট ভাটায় নিয়ে তারা ইট ভাটা করতেছে, এখানে আর কোনো চাষ নেই। তাহলে আমরা পুরো বেকার হয়ে গেছি একদম, আর কোনো আমাদের কাজ নেই।
এবারে তাহলে লক্ষ্মীর ভাণ্ডারে হাজার টাকা চান নাকি আপনারা কর্মসংস্থান চান?
আমরা কর্মসংস্থান চাই, যদি নতুন করে কিছু যদি সরকার যদি কিছু দেয় তাহলে আমাদের একটু আরও একটু সুবিধে হয়।
মানে এই যে ভাতা হাজার দেড় হাজার বা পাঁচশো ভাতাতে তো সংসার চলে না বলছেন, তাহলে কি একটা কোনো কাজের ব্যবস্থা করে দিলে ভালো হয়?
আর
কোনো কাজের জন্য
কাজের ব্যবস্থা সরকার যদি কাজের ব্যবস্থা করে দেয় তাহলে তো আমাদের সুবিধা। ওই যে ছ মাস আমরা বেকার বাড়িতে থাকি, তাহলে ওই ছটা মাস আমরা কাজে লাগাতে পারি। তা আর এ আমরা যে ইটের কাজ করছি এসব কাজ তো আমাদের নয়, তবু আমরা সংসারের তাগিদে আমরা এসে কাজ করছি। না এলেও তো আমাদের আমরা তো কী করবো আর, বাচ্চা কাচ্চা নিয়ে আমাদের তো মানুষ তো করতে হবে।
আমরা চাইছি একটা কারখানা টারখানা হলে আমাদের মেয়েরা যেন কাজ করতে পারি, এমন একটা কারখানা হবে যেন মেয়েরা ছ মাস কাজ করে তো আর সংসার চালাতে পারে না, তার জন্যে আরও ছ মাস যাতে কাজ পায়, তার জন্য আমরা সেটা চাইছি যে একটা কারখানা হোক বা কোনো কর্মসূচি যেন আমরা করতে পারি, এমন মহিলারা যেন করতে পারে, তার জন্যে চাইছি আর কি এইটা।
পূর্ব মেদিনীপুরে এখন কর্মসংস্থান বলতে কি কাজ, মানুষের কাজের কি সংস্থান রয়েছে, মানুষ কি কাজ করে?
কী আর কাজ করবে, যে মানুষ তো চায় কাজ, মানে শিল্প হলে ভালো, কি যে কোনো কারখানা কারখানা হলে মানুষ তো কাজ পেবে পাবে। তো এই শুধু ইটভাটাতে আর চলবে না তো, বাকি ধরো সাত মাস কাজ করছে, আরও চার পাঁচ মাস যে কাজ পাওয়ার জন্য সেটা, সেই যে চার পাঁচ মাস মানুষ যে খাটে বেকার বসে থাকে, অনেকে অনেকে খাটে, এইরকম করে চলে। কী করবে?
সরকারের কাছে কোনো আবেদন করবেন?
সরকারের কাছে আবেদন বলতে করব কী করে, সরকার কি আমাদের ডাকে সাড়া দেবে?
সরকারের কাছে সরকারকে কিছু বলার আছে যে আপনাদের কোনো কাজের ব্যবস্থা করে দিয়ে বা কিছু?
সেটা হলে তো ভালো, সরকার যদি করে দিতে পারে আমাদের গরিব মানুষের যদি কিছু যদি আয় ইনকামের যদি রাস্তা খুলে দেয়, পথ খুলে দেয়, সেটা আমরা করব সেই কাজটা।
হলদিয়া শিল্পাঞ্চলের পাশাপাশি তো পাশে নন্দীগ্রাম, নন্দীগ্রামেও শিল্পাঞ্চল হওয়ার কথা ছিল, সেখানেও যদি শিল্পাঞ্চল হতো প্রচুর মানুষের তো কর্মসংস্থান হতো, কিন্তু সেটা তো মাঝ পথে আটকে যায়, হয়নি।
হুম, হ্যাঁ, হয়নি।
কি মনে করছেন শিল্পাঞ্চলটা হওয়াটা কি জরুরি ছিল? হলে অন্তত আপনাদের কাজ হতো।
হলে
এই যে যারা আজকে পরিযায়ী শ্রমিক, এখান থেকে প্রচুর পুরুষরা বাইরে গিয়ে কাজ করছে, সেটা করতে হতো না।
সেটা তো করতে হতো না। আমাদের পাশাপাশি যদি ওরকমই একটা হতো, আমরা মেয়েরাও কাজ করতে পারতাম, ছেলেরাও পারতাম, কিন্তু সেটা তো হয়নি। সেটা কোথায় কী হচ্ছে সেটা কি আমরা বলতে পারবো? আমরা মানে কর্ম করে মানে ক্ষুদ্র মানুষ, আমরা অত বিষয়ে বলতে পারবো না। মোটামুটি যাতে হয় আমরা আবেদন করছি, যাতে একটা কর্মসূচি করে আমাদের কাজ করতে পারি আর কি।
মুখ্যমন্ত্রী মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি তো বারবার বলেন যে শিল্প হবে, শিল্প হবে, ওনার কাছে কোনো আবেদন করবেন যে আর কবে হবে বা শিল্পটা যাতে করতে?
হুম, দিদি তো হ্যাঁ, দিদি আমাদের দিকে চাইলে আমরা কি আর বলবো, আমাদের দিকে দেখলে আমরা দেখতেছি অনেক, এই যেমন লক্ষ্মীর ভাণ্ডার করে দিচ্ছে, আমরা চাইছি করছে, আরও করলে আমাদের ভালো হয়, আরও সুবিধা হয়। দিদিকে আর বলার কি আছে আমাদের? আমরা
না লক্ষ্মীর ভাণ্ডার না কাজ, কোনটা চান?
লক্ষ্মীর ভাণ্ডারে ওই হাজার টাকায় তো আমাদের আর হবে না। কর্মসূচি একটা হলে সবার সুবিধা হবে। ধরো পঁচিশ বছর না হলে তো লক্ষ্মীর ভাণ্ডার হয় না, তাহলে তারা ওই আর মেয়েরা কি করবে? তারা তো কাজ পাচ্ছে না, কিন্তু সবার যেন হয় এরকমই একটা আমরা কর্মসূচি চাইছি, কাজ চাইছি আমরা।
কাজ চাইছে।